ফারিণের সঙ্গে আরও কাজ করতে আগ্রহী tahsan। দেশের জনপ্রিয় গায়ক, সুরকার, অভিনেতা ও মডেল tahsan rahman khan ও অভিনেত্রী tasnia ফারিণের নতুন গানটি ট্রেন্ডিংয়ের শীর্ষে। এই তারকা জুটিকে সবাই খুব পছন্দ করেন। তাহসানও ফারিণের সঙ্গে কাজ করতে আগ্রহী। পেশাদার সঙ্গীত শিল্পী না হয়েও ফারিণ তাহসানের সঙ্গে দারুণভাবে গানটি গেয়েছেন। প্রথমবারের মতো হানিফ সংকেতের ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদিতে তারা গান পরিবেশন করেছেন। তবে ফারিণের সঙ্গে নতুন করে কাজ করার আগ্রহ প্রকাশ করেছেন tahsan khan। গণমাধ্যমকে দেয়া এক সাক্ষাৎকারে tahsan জানান, ভালোবাসার জন্য বছরের পর বছর ধরে গান করেন তিনি। তার এবারের সুযোগটা এসেছিল ইত্যাদি হানিফ সংকেতের কাছ থেকে। রঙে রঙে রঙিন হবে গানের বিষয়ে tahsan বলেন, মানুষ যে গান ভালোবাসে এটা তারই বহিঃপ্রকাশ। কারণ আমাকে অনেক দিন পর এবার অনেকেই বলেছে, ভাই গানটা খুব ভালো লেগেছে, তা শুনে আমারও ভালো লেগেছে। ইত্যাদির জন্য রঙে রঙে রঙিন হবে শিরোনামের দ্বৈত গানে তাহসানের সঙ্গে কণ্ঠ দিয়ে প্রথমবার অভিনেত্রী থেকে গায়িকা হিসেবে আত্মপ্রকাশ করেন ফারিণ। কবির বকুলের লেখা গানটির সুর ও সঙ্গীত করেছেন ইমরান মাহমুদুল। বর্তমানে মিউজিক বিভাগের ট্রেন্ডিংয়েও ইত্যাদিতে প্রচারিত এই গানটি উঠে এসেছে ১ নম্বরে। বিষয়টি নিয়ে নিজের ফেসবুকে উচ্ছ্বাস প্রকাশ করেছেন দেশের গুণী ব্যক্তিত্ব ও উপস্থাপক হানিফ সংকেত। উল্লেখ্য, বাংলাদেশে প্রথমবারের মতো ওটিটি প্ল্যাটফর্ম বঙ্গ নিয়ে আসছে বিশ্বের জনপ্রিয় family game show Family Feud. এই বাংলাদেশি সংস্করণ ফ্যামিলি ফিউড বাংলাদেশ এর উপস্থাপক থাকবেন tahsan khan।